ওয়াও, কাশফুল, কাশফুল, ও কত সুন্দর, মাইন্ড ব্লোয়িং। ও নো, দেখেন বাতাসে কিভাবে কাশফুল দুলছে। তো এত সুন্দর দৃশ্য আমি মিস করলাম না, আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো দেখেন কাশফুলগুলো বাতাসে যখন দুলছে, কত সুন্দর, কত সুন্দর লাগছে, কত সুন্দর। আসলে এই প্রকৃতির রূপ যে কত সুন্দর হতে পারে, কত বৈচিত্র্য হতে পারে, তো আসলে নিজ চোখে না দেখলে আমি বিশ্বাসই করতাম না। তো বন্ধুরা দেখেন যে কি সুন্দর একটা মুহূর্ত আমি আপনাদের সাথে শেয়ার করছি। অবশ্যই আপনারা ভিডিওটা ভালো লাগলে আমার পেজটা ফলো দিয়ে সঙ্গে থাকবেন, শেয়ার করতে ভুলবেন না। তো দেখতে থাকেন যে কাশফুলের সেই দোলাটা আজ আপনাদের দেখাবো। সেই ধানক্ষেত, ধানক্ষেতের পাশে কাশবন, সেই কাশবন। এখন পরিবেশটা একটু চারিপাশে আমি একটু ঘুরিয়ে আপনাদের দেখাই যে কত সুন্দর মনোরম একটা পরিবেশ, গ্রামের ভিতরে, প্রত্যন্ত একটা গ্রাম, গ্রামের ভিতরে এত সুন্দর পরিবেশের মাঝে এই ওই সামনে দেখতে পাচ্ছেন যে ওই একটা রাস্তা, এবং ওখান থেকে আমি এই ধানের ভিতর দিয়ে আমি হেঁটে এসে আমি আপনাদের এই সৌন্দর্যটা আমি মিস করতে না পারায় আমি সঙ্গে সঙ্গে আপনাদের আমার ক্যামেরায় বন্দি করতে তাই আমি চলে আসলাম ছুটে। অবশ্যই কাদা পানি ভেঙে, তো ওটা কোনো বিষয় না, কাদা কোনো ব্যাপারই না। আমরা মফস্বলের মানুষ, মফস্বলে থাকতে ভালোবাসি। শহর আর মফস্বল আকাশ পাতাল ব্যবধান। এই যে দেখতে পাচ্ছেন যে কাশফুল, কাশফুল ফুটলে কত সুন্দর দেখায়। শরৎ বুঝি এই ছুঁয়ে ফেলেছে। আর কিছুদিন, এই শরৎকাল অলরেডি চলছে কিন্তু, তো শরৎকাল চলছে। তো বন্ধুরা, কাশফুলও কিন্তু দেখেন ফুটে ফুটে গেছে, আর কিছুদিন পরে কিন্তু আর থাকবে না। তাই এই দৃশ্যটা আমি আর মিস করলাম না, সঙ্গে সঙ্গে আমার ক্যামেরা বন্দি করলাম। তো বন্ধুরা, আপনারা যারা যে যেখান থেকে দেখবেন, অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না। আর এরকম ভিডিও আপনারা যদি আমার সঙ্গে থাকেন, তো এর থেকে আরও অনেক অনেক সুন্দর সুন্দর কিছু আপনাদের উপহার দেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই দেখতে থাকেন যে কাশফুল, কাশফুল যে আমি আসলে ভিতরে যেতে পারবো না, কারণ এত পরিমাণে কাশবন আটা, কাশবনে আটা। বন্ধুরা, তোমরা আমার সঙ্গী, দেখতে কাশবন। ওয়াও, সত্যি সুন্দর অপরূপ দৃশ্য দেখে আমি নয়ন জুড়িয়ে গেল। ও বন্ধু, তোমরা সবাই আমার সঙ্গীর সাথী, দেখতে থাকো বন্ধুরা। কাশবনে কাশবন, কাশবন।
বন্ধুরা, স্বাগতম সবাইকে। তো আজ আমি এই দৃশ্যটা মিস করতে চাইলাম না, তো এই সঙ্গে সঙ্গে আমি আমার ক্যামেরা বন্দি করলাম। এই সেই কাশবন, আমি ধান ক্ষেতের ভিতরে পুরো দাঁড়িয়ে আছি, দেখতে পারছেন যে দেখেন যে কাশ ফুলে একদম আমার পিছু কাশ ফুলে সাদা হয়ে আছে, কত সুন্দর অপরূপ দৃশ্য দেখাচ্ছে। তো সঙ্গে থাকেন আর ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন।